শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনই সহযোগিতা করছে না, ইউরোপিয়ান ইউনিয়নও সহযোগিতা করছে। পাশাপাশি যে সমস্ত সুন্নি আরব রাষ্ট্র যেগুলো আছে, বিশেষ করে সৌদি আরব, সৌদি আরবের প্রত্যক্ষ মদদে এবারের হামলাটি এখানে পরিচালিত হয়েছে। খেয়াল করে দেখবেন, মধ্যপ্রাচ্যের মানচিত্রের দিকে যদি আপনারা তাকান, তাহলে শুধুমাত্র ইরান ছাড়া আর মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে, প্রতিটি দেশে, সুন্নি অধ্যুষিত প্রতিটি দেশে মার্কিন সাম্রাজ্যবাদের বিমান ঘাঁটি রয়েছে, মার্কিন সাম্রাজ্যবাদের সেনাবাহিনী সেখানে অবস্থান করছে। এবং গত 7 দিনে এই প্রত্যেকটা ভূখণ্ডে যেখানে মার্কিন ক্যান্টনমেন্ট বা মার্কিন এয়ারফিল্ড যেগুলো আছে, সেখানে নতুন নতুন যুদ্ধ বিমান তারা নামাচ্ছে। তো ফলে ইরান সাধারণ জনগণ শুধু নয়, এদেশে এই সারা বিশ্বের গণতন্ত্রের পক্ষের মানুষের পক্ষে তারা একটা লড়াই সংগ্রাম পরিচালনা করার চেষ্টা করছে। কিন্তু সুন্নি অধ্যুষিত রাষ্ট্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনের মদদে সেই শিয়া রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে এবং সেখানে মার্কিন ঘাঁটিকে তারা পরিচালনা করার সুযোগ করে দিয়েছে এবং মার্কিনী বিমান এবং অস্ত্র সেখানে মজুত করা শুরু হয়েছে যে 2 সপ্তাহ পরে হয়তোবা তারা ইরানের উপর তারা হামলা শুরু করবে। আপনারা হয়তো জানেন, মধ্যপ্রাচ্যের মধ্যে ইরানের জনগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি, সেখানে প্রায় 9.5 কোটি জনগোষ্ঠী এবং সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ইহুদি জনগোষ্ঠীর দেশ হচ্ছে ইরান। তো এবং ইরানিয়ান পার্লামেন্টে ইহুদিও পার্লামেন্ট মেম্বার আছে। ফলে ইরানিয়ান ইহুদি যারা আছেন, তারা কিন্তু ওই জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু রুখে দাঁড়িয়েছে। দুঃখের কথা হচ্ছে, কোনো সুন্নি রাষ্ট্র আজ পর্যন্ত, এখন পর্যন্ত দাঁড়ায়নি। ইয়েমেন শিয়া প্রধান রাষ্ট্র, ইয়েমেনে লক্ষ লক্ষ মানুষ সেখানে মিছিল করছে। ইরাক, সেটিও শিয়া প্রধান রাষ্ট্র, সেখানকার মানুষ সেখানে তারা লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে সেখানে মিছিল করছে। কিন্তু অন্য কোন মধ্যপ্রাচ্যের অন্য কোন সুন্নি অধ্যুষিত রাষ্ট্রে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আজ পর্যন্ত সেখানে কোনো মিছিল সংগ্রাম সংগঠিত হচ্ছে না, বা তারা দাবি উত্থাপন করছে না যে আমাদের দেশ থেকে মার্কিন ঘাঁটিকে বিতাড়িত করতে হবে। ফলে ইরান এবং অন্যান্য শিয়া অধ্যুষিত যে জনগোষ্ঠী আছে, তারা যে লড়াই সংগ্রামটা তারা গড়ে তুলেছে, সেই লড়াই সংগ্রামের পক্ষে এদেশের সংগ্রামী মানুষ, এদেশের শ্রমিক কৃষককে একতাবদ্ধ হতে হবে এবং সেই দাবি উত্থাপন করতে হবে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইসরায়েলের বিরুদ্ধে। এবং আরো দুঃখজনক ঘটনা, গত 7 দিনে আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকায় খেয়াল করেছেন যে ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, সে ইরানের অভ্যন্তরে ইতিমধ্যেই সে আক্রমণ পরিচালনা করছে। এবং এই মোসাদ ইরানের অভ্যন্তরে যে সমস্ত গোয়েন্দা এবং স্পাই যাদেরকে নিয়োগ করেছে, গুপ্তচর যাদেরকে নিয়োগ করেছে, সেটি সত্য বিষয়, সেটা হচ্ছে যে একজন ইরানিয়ান ইহুদিও সেই গুপ্তচর বৃত্তিতে মোসাদের সঙ্গে যায়নি। তাহলে কারা গিয়েছে? কুর্দিস্তানের লোকজন গিয়েছে এবং ভারত থেকে ইরানে যারা কাজ করতে যায় সেই রয়ের এজেন্টরাও মোসাদের এজেন্টের সঙ্গে যুক্ত হয়েছে ইরানের বিরুদ্ধে, ইরানের অভ্যন্তরে থেকে এই আক্রমণ পরিচালনা করার জন্য। এবং ভারতীয় সাম্রাজ্যবাদ আপনারা দেখেছেন গত 16 বছর আওয়ামী লীগ এবং হাসিনার মাধ্যমে বাংলাদেশকে কিভাবে তারা শোষণ, নির্যাতন এবং তাদের করদ রাজ্যে পরিণত করেছিল। একই ধারাবাহিকতায় ইরানকেও এবং শিয়া অধ্যুষিত অঞ্চলগুলোকেও সুন্নি রাষ্ট্রগুলোর সহযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং জায়নবাদী গণহত্যাকারী ইসরায়েল তাদের সেরকম করদ রাজ্যে পরিণত করতে চায়, যেরকম ভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে গাজায়, নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করছে ওয়েস্ট ব্যাংকে, নির্মমভাবে তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে ইরাকে এবং সিরিয়ায়।